বাড়ি শুরু দেবে, সে প্ল্যান দেখাচ্ছে কিভাবে কি বাড়ি করবে। হ্যাঁ ভাইয়া, আপনি শুরু করেন।
আচ্ছা, এই যে যে দাগটা দিলাম, হ্যাঁ, এটা হলো গা মনে করেন ঢাকা থেকে যে রাজশাহী রোড গেছে মহাসড়ক, হুম, মহাসড়ক থেকে, তো এটা হলো মহাসড়ক।
হুম,
আর এখান থেকে আমার জায়গা হলো গা, এখান থেকে আমি দড়ি, এই যে কোন আছে জায়গা আমাদের, হ্যাঁ, তো এই কোন আছে জায়গাটা এসে হলো গা সাপোজ এইভাবে, বুঝলেন না, বেশি হয়ে গেল, বেশি কোন আছে, এই, হুম, আচ্ছা, এখান থেকে আবার কোন আছে গেছে এইভাবে, আচ্ছা, এখান থেকে কোন আছে এসে এইভাবে, হুম, তো এই জায়গাটা আমার, হুম, আর এখান থেকে সাপোজ এই এটা হলো বিশ্ব রোড, বিশ্ব রোডের সাথে তো মনে করেন যে এক আওয়ার থাকে, তো এই এক আওয়ারটা মনে করেন সাপোজ এতটুকু এক আওয়ার আছে, আচ্ছা গেল বিশ্ব রোড থেকে এক আওয়ার এতটুকু গেল, আর এইটুকু জায়গা আমার, কোন আছে জায়গা দেখতে।
বেশি হয়ে গেছে। হুম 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 আচ্ছা।
তো যাই হোক, আমি বাড়ি দেবো কীভাবে, এই যে এখান থেকে বাড়ি ধরবো, এই যে এখান থেকে সাপোজ এই যে বাড়ি ধরলাম, ধরে মনে করেন এই যে ধরলাম বাড়ি, আচ্ছা এখান থেকে এই যে আমার বাড়ি হলো কোন আছে, ঠিক আছে, বাড়ি হইলো।
হুম হুম
আচ্ছা এইখানে থাকবে হলো গা অ্যাটাচ বাথরুম থাকবে, তারপরেও মনে করেন যে এক্সট্রা বাথরুম থাকবে, এই যে এতটুকু সাপোজ, হ্যাঁ, এই যে এতটুকু বাথরুম থাকবো। আর এখানে হলো মনে করেন যে ময়লা আবর্জনা ফেলানোর জন্য একটা গাছ থাকবে, এইটুকু এটা।
হুম গাতা।
আচ্ছা, আর এখান থেকে মনে হয় যে সাপোজ এই জায়গায় এই জায়গায় ই থাকলো আপনার রান্না বাড়ার ঘর থাকলো, এখানে সাপোজ মনে করেন যে এমনি কুড়া তারপর ছাগল টাগল বাড়ানোর জন্য এখানে একটা হালকা একটা ঘর থাকবে।
হুম থাকলো।
আর মনে করেন যে ওই যে ই আছে না, রান্না বাড়ার জন্য হয়তো কিছু ই থাকে, আলি পাল্লে না, ওই যে রান্না করে না,
আড়ি ফেললে রান্না
আর আপনার অফিস রুম?
হলো আপনার ই কি কয় খড়ি, খড়ি খড়ি রাখার লাগে মনে হয় যে এখানে আর একটা ঘর।
খড়ি, হ্যাঁ খড়ি।
আচ্ছা, তাহলে এইটা এইটা হলো ঘর কিন্তু, এই যে এর ভিতরে ছয়টা রুম হবো, আর এখানে টয়লেট, এখানে গাতা থাকলো ময়লা ফেলানোর জন্য, এখানে কিচেন রুম থাকলো একটা, এখানে একটা রুম থাকলো, আর এখানে একটা রুম হলো গা এই রাখার লেগে, এখানে মনে হয় বেড়া দিয়ে দিলাম সাপোজ, শেষ।
হুম খড়ি ধর।
তাহলে এর মধ্যে আমার বেড়া এখানে বেচবো না, যে কোনো দিকে কিছু দিয়ে আমরা বুক করে ফেললাম, বুঝলেন, মানে ব্যারিকেড, হ্যাঁ ব্যারিকেড দিয়ে দেবো।
আর ওইটুক ওই যে বেড়া, ওই যে ওখানে জায়গা পাইছিল, গুদাম গুদাম ঘর ব্যারিকেড।
আচ্ছা, তাহলে এই যে বাড়ি গেল ছয় রুমের, এখানে টয়লেট, এখানে দিয়ে এই দিয়ে এই সাইড দিয়ে আমার মেকআপ।
হুম
তাহলে এই যে জায়গাটা থাকলে এটা লগা মনে করেন যে এই বারিন্দা থাকবো, ঘরের বারিন্দা থাকবো, আর এখানে উঠান উঠান থাকবে।
হুম হ্যাঁ,
আচ্ছা, আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, তো এই জায়গাটা হলো গা এই বাড়ির পিছন সাইড
মানে রোডের সাথে।
রোডের সাথে, হ্যাঁ, তো এই জায়গাটা থাকবে এরকম। আর এখান থেকে মনে করেন যে আমি ই দেবো, ওই যে গেট করব, একদম পুরো গেট করে দেবো, বাউন্ডারি, হ্যাঁ বাউন্ডারি।
হুম বাউন্ডারি।
তো এখান থেকে বাউন্ডারি করে দিলাম। বাউন্ডারি করে দেওয়ার পরে এই যে রাস্তা থাকবো না, এই রাস্তা থেকে একটা রাস্তা নামে আসবো সাপোজ, এইখান থেকে এই এখান থেকে রাস্তা নেমে আসবো, এই রাস্তা থেকে নেমে এসে এখানে একটা গেট থাকবো।
হুম হুম হুম
আচ্ছা, এই গেট থেকে ক্লোজ করার পর ভিতরে ঢোকার পর এখান থেকে যাওয়ার পর আমার বাড়ির ঢোকার সময় এখানে আরেকটা গেট থাকবে।
হুম
তো এই গেট ক্লোজ করলে গিয়ে আমার বাড়ির ভিতরে ঢুকতে পারবে।
এটা এটা আপনার সতর্কর জন্যে।
হ্যাঁ, তো এখানে বাউন্ডারি থাকবো, এখান থেকে এই গেট পার হওয়ার পরে উঠানে ঢুকবো, মানে উঠানের ভিতরে ঢুকবো।
হুম।
তাহলে এখান থেকে এই বাড়ির ভিতরে ঢোকার পরে এখানে আর একটা গেট থাকবে, এখানে একটা গেট আর এখানে একটা গেট। তাহলে এই রাস্তা থেকে একদম নেমে এসে আমার বাড়ির মধ্যে ঢোকা লাগবে।
আচ্ছা ভাই, অনেক মানে আপনার প্ল্যানটা খুবই ভালো লাগলো। তো আপনার এই বাড়ি করতে সর্বমোট তাও পনেরো বিশ লাখ টাকা লাগবে। তো ভাই আপনার কাছে এখন আছে কত টাকা?
এখন মনে করেন যে বাড়িটা করতে হ্যাঁ বিশ লাখ টাকা লাগবেই, মানে কম পক্ষে, মানে আমি তো ওই ই করবো না, মানে ছাদ করবো না আর কি, শুধু ই করে মানে টাকা দিয়ে হালকা পাতলা করে সিস্টেম করে রাখবো, পরে ছাদ করলে পরে।
হুম, হালকা পাতলা করে।
তো এই সিস্টেম করতে হয়তো বিশ লাখ টাকা লাগবে।
হুম,
তো মোটামুটি টাকা এখন মোটামুটি আমার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে,
আয় কত ভাই?
পঞ্চাশ হাজার টাকা আমার কাছে এখন অলরেডি আছে।
ও ঠিক আছে ভাই, আপনার আহ, ভালো লাগলো আপনার কথাটা শুনে যে আপনার কাছে এখন পঞ্চাশ হাজার টাকা আছে। তো আপনি কাজ শুরু করে দেন, আপনি কাজ শুরু করে দেন।
হ্যাঁ, আমি কাজ কাজ শুরু করে দেবো। আমি এই মাস থেকে আমি চিন্তা ভাবনা করছি কাজ শুরু করে দেবো।
হুম, কাজ শুরু করে দেন।
যেহেতু আমি প্ল্যান করে ফেলাছি সব কিছুর, এখন কাজ শুরু করে দেবো।
হুম, হ্যাঁ কাজ শুরু করে দেন। আর ওই যে আপনার বাড়ির সাথেই তো রোড, তাই না?
হ্যাঁ, রোড থেকে এই এই রোড থেকে আবার এই গেট পর্যন্ত মানে একদম পাকা করে দেবো।
হ্যাঁ, ও পাকা ওটা ওভার ওভার ওভারই ওভার।
সোহেল ভাই, আমার একটা প্রশ্ন ছিল, সেটা কি যে আপনার তো অনেক ভ- ভক্তবৃন্দ আছে, তো তাদের জন্য কোনো মানে গেস্টের জন্য কোনো রুম টুম করবেন কিনা?
হ্যাঁ, এরকম পাকা করে দেবো। হুম, হ্যাঁ অবশ্যই। এই যে এখানে যে ছয়টা রুম থাকবে না, এই রুমের ভিতরে আমার একটা অফিস রুম থাকবে।
হুম।
এখানে এখানে যে সাইডে দিমু একটা অফিস রুম থাকবে, তো ওখানে আমার ফুল সেট আপ থাকবে, আমার কাজকর্মের সব ফুল সেট আপ থাকবে একটা রুমে।
হুম, আচ্ছা ভাই ঠিক আছে, আপনার প্ল্যানটা ভালো। আর আমি আপনাকে একটা ভালো বুদ্ধি দেই, সেটা হচ্ছে যে আপনার বাড়ির সাথে তো রোড, ওই রোডে কি করবেন প্রত্যেক দিন মনে করেন যে আপনার যে যে আহ, হাঁস মুরগির খাবার দাবার থালি আছে না, ওটা নিয়ে ইনশাল্লাহ আপনি কালকে সকাল থেকে বসে পড়বেন।
হুম,
আমি আশা করি দুই চার বিশ বছরের মধ্যে আপনার বাড়ি করার টাকা হয়ে যাবে ইনশাল্লাহ।
বিশ বছর টাকা হবো কেন, অতদিন লাগান যাবো না তো।
কতদিনের মধ্যে করতে চাচ্ছেন আপনি?